গুড হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 12টা। এখন এই যে যাচ্ছি একটু সোদপুর মার্কেটে। তারপর ওই যে পাশে যে একটা বাচ্চা হয়েছিল নতুন, সেই ছোট্ট বেবির আছে ছয় ষষ্ঠী আছে, তো সেই হিসেবে আমাদেরকে দিয়ে আমাকে আর মেয়ে আর সোনাইকে চারজনকে বলেছে দুপুরবেলা খাওয়া দাওয়া কি নিয়ম আছে ছয় ষষ্ঠী, তো সেই জন্য যেতে বলেছে, তো সেখানেই যাব। তো এমন সময় কালকে রাতে বলেছে যে আর কালকে আর কিছু কিনতে পারিনি, তো ওই জন্য এখন যাচ্ছি। তো ওই পুচকেটার জন্য একটা জামা নিয়ে আসতে। আর ওকে স্নান টান করে দিয়েছি, বসে কার্টুন চালিয়ে দিয়েছি। ও যাবে না, নিয়েও যাবো না, এমনিতে বৃষ্টির কাদা কাদা, আর ও যাবে না, ও বসে বসে কার্টুন দেখছে। দিয়ে এই এখন আমরা বেরোবো। না টাটা। ওটা আটকে রেখে দিও।
প্লাস্টিকটা বার করতে হবে ব্যাগ থেকে। আমি দিয়ে আসছি তো চুমু তোমাকে, ডাইরেক্ট চুমু দিয়ে আসলাম না।
চলো যাই, ফুচকাটার জন্য নিয়ে আসি জামা। আর
টাটা শোনাই।
ও জুতোটা কোথায় জানো তো? চলে এসেছি স্টাইল বাজারে, দেখি পুচকির জামা। পুচকিটা হ্যাঁ হ্যাঁ একদম পুচকি, ওই যে একদম অন্নপ্রাশন। হ্যাঁ সুন্দর, পুরো সেট, ওগুলো একদম বড়, কোথায় একদম 6 দিন মানে 10 দিন হয়েছে না নাকি বাড়িতে এসে। এই যে এই দেখো, হ্যাঁ এইগুলো, এগুলো ঠিক আছে।
এখন
হ্যাঁ পরে পরার জন্য জামা, টিস্যু, এই
এই যে একটা তোর জামা আছে, একটা তোর এই জামার সাথে প্যান্টটা দিতে থাকে না, ভালো কিন্তু একদিকে।
হ্যাঁ এগুলো তো এখন টুপি, হাত মোজা আর ওই লালা পোষের মতন একটা সেট।
আর একটা তোর টুপি, একটা মোজা, এটাও খারাপ না।
এই উপরে ওইখানে দেখো গেঞ্জি জামাগুলো, এখানে এই যে একদম ছোটো সামনে দেখো, না না এই যে নিচে নিচে এইগুলো, এই পাশেগুলো, এই সামনে বোতাম দেওয়াগুলো। রে বাবারে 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 বাবারে, বাজারে কি জল হয়েছে। জামা নিলাম, নিয়ে একটু কিছু নেওয়া ছিল সবজি, বাবা তো নেই, ওই জন্য মা বলে একবার নিয়ে আসিস। বাজারে ঢুকেছিলাম তো বৃষ্টি হয়েছে না, পুরো জল, পুরো জলে জল ভর্তি। তাও তো এখন কমেছে, মানে বৃষ্টি নেই বলেই কম, নাহলে পুরো ভরে যেত। এখন দামি হবে। আউ হ্যাঁ গাটি নিতে বলেছিলাম না, ওই জন্য একটু বাজারে এসছি, একটু বাজার করতে।
বাটি কচি কত? বাটি গাড়ি 320, 500 না 30 টাকা।
ওই যে চামড়া জুতোগুলো ওই যে ওইখানে।
ওইগুলো কত করে? হ্যাঁ
হুম অজন্তা,
ওইগুলো নেবো, সব সবসময় পড়ে না যেগুলো।
হ্যাঁ প্লাস্টিকের গুলো, বুঝতে পেরেছি।
হ্যাঁ
সাদা নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি বাবা।
এই দেখো তো রাহুল, গুড্ডুর পায়ের জুতো একটা দেখো তো, বড় হবে না?
ও বাজার হয়ে গেছে, দাদাকে ফোন করেছিলাম, দাদা এসে এই জুতোটা দেখছে পুচকু, দেখে নিয়ে যাবো। উফ কি গরম।
হচ্ছে হাত মোজা,
এই পুচকুটার জন্য এটা নিয়ে আসা হচ্ছে। এটা হচ্ছে লালাপোষ, এখানে ভেতরে একটা ছোট জামা আছে, মানে হাফ হাতের একটা জামা আছে, এই যে বোতাম সিস্টেম, আর একটা ফুল হাতা আছে। এটা বোতাম সুদ্ধ পুরো মোজা সমেত যে পা মানে রয়েছে, আর এই যে হাত মোজা, আর এটা টুপি, পুরো সেট, বেবি সেটগুলো সেইগুলো।
এগুলো হচ্ছে মোজা দেখ, হাত মোজা, হাত মোজা।
1:45 বাজে, একটু বসে তারপর রেডি হয়ে আবার চলো।
ঠান্ডার দিন হইতেছে।
বলে কি যাক একটু ফটো তুলে নি, দাঁড়া, এটা কিন্তু ওই বলেছে ফটো তোলার কথা।
চল ভঙ্গি একেবারে ফটো তুলতে হয় আবার।
জুতো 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 নাও,
তাহলে বন্ধুদেরকে কি করে দেখাবো ফটোগুলো?
বন্ধু দেখা যাবে না তোমার।
হ্যাঁ, অনেক বন্ধু আছে। কটা আছে? সাগরদা, তারপরে
চলো চলো চলো।
ফটো তোলা, খালি ফটো,
লম্বা হওয়ার জন্য ওখানে দাঁড়িয়েছে।
না লম্বা হওয়ার জন্য না, সবাই একসাথে তাহলে আসে না, ওই জন্য।
সব কাকা ভাইপোর সব একই কথা।
যথেষ্ট আছে, বেশি হয়ে গেলে আবার কাকাকে ছোট লাগবে।
তোল, দাঁড়াও
দাদা
চলো এই চললাম রেডি সেডি হয়ে ছয় ষষ্ঠী করতে।
বল, একটু দাঁড়াও, যেটুকু টাকা দে এখানে বল, জোরে বল।
চলো এই মানা চোখ বন্ধ করে যা।
ও মাথা নিচু করে দেয়, গুড্ডু মনা মাথা নিচু করে দেয়। বল না, এবার করো।
চলো
আরে এইদিকে,
এই তো বাড়ি থেকে বেরোতে না বেরোতে শেষ। চলো যাবে না? ও
যা।
না না না, সব থেকে বড় কথা। না ঘুমাচ্ছে।
ও ইয়ে ইয়ে মাসি বেশি উঠেছে নাকি গো? মাসি বেশি উঠেছে নাকি? না।
দেখেছো?
জামা কাপড় ভর্তি হয়ে যাচ্ছে।
এখনই তো জামা কাপড় ভালো
ভাই দেখছিস, ভাই দেখছিস, ভাই
দেখেছো ঘুমাচ্ছে।
হ্যাঁ,
মাসি পিসি হয়েছে কত দেখো।
হ্যাঁ, লাল হয়ে গেছে বড় বড়।
তাও তো সর্ষের তেল মাখিনি, তাও হচ্ছে।
এখন আর তেল মাখাতে লাগে না, এমনিই হয়ে যায়।
এখন তো সর্ষের তেল মাখা লাগে না। এ বাবা, ভালো হয়েছে তো, অনেক হয়েছে,
হ্যাঁ,
কালকে তো রাত্রিবেলা ছিল না, কালকে রাত্রে আমি আসলাম তখন ছিল না।
একদম বড় বড় ফোসকার মতন হয়েছে।
এসি টেসি অন করছো নাকি এখন? এত সদ্য তো না ইয়ে হয়েছে, ঠান্ডা লাগবে।
ছবি নিয়ে যাবো সবাইকে দেখাবে।
তাহলে কি স্ট্যান্ড ফ্যান লাগাচ্ছ?
দেখেছো মা?
স্ট্যান্ড ফ্যান লাগাচ্ছ?
উঠেছে
হয়ে যাচ্ছে, হচ্ছে না?
হ্যাঁ উঠেছে,
কি করবো আর?
না, আমি স্ট্যান্ড ফ্যানটা হয়তো সাইডে লাগাচ্ছ হয়তো।
দুজনেই তুলেছে।
না না, এটা
রাত্রেবেলা ঠান্ডা হয়ে যাবে।
এখন তো ঠান্ডা, অতটা গরম নেই না।
এখন যদি তোমার বৃষ্টি হচ্ছে না, এখন ওই জন্য অসুবিধা হচ্ছে না।
ভাই দেখছিস বনু?
ভাই ঘুমাচ্ছে। কি বাবা, ভাইকে এখন ধরাই যাবে না, ভাই একদম ছোট।
বাবা, ভাইকে ওর মা ছাড়া কেউ নিতে পারে না, ওর দিদি ভাই নিতে পারে না, স্যান্ডি নিতে পারে না।
আমাকে বলছে কি ভাইয়ের সাথে আমি একটু খেলা করতে পারবো তো?
হ্যাঁ,
6 মাস যাক, তারপরে ভাইয়ের সাথে খেলতে পারবো।
বলছে, বলে কি স্যান্ডির ভাই আসলো কেন? আমি বললাম তোর যেরকম দাদা ভাই আগে হয়েছিল, দাদা ভাই একটা বনু দরকার ছিল, বনু চেয়েছে, ঠাকুর বনু দিয়ে গেছে। তো স্যান্ডি সেরকম চেয়েছে একটা খেলার জন্য ভাই দরকার, তাই ভাই দিয়ে গেল।
তোর মাকে বলে একটা ভাই নিতে হয়ে যাবে। তো আমার একটা ভাই চাই।
বল না, দাদা ভাইয়ের সাথে যা যুদ্ধ হচ্ছে, দাদা ভাইয়ের সাথে যুদ্ধ হচ্ছে।
ও দাদা ভাইকে পিটিয়ে হয়ে যাচ্ছে আমার না মা?
তো দিচ্ছে বৌদি দিচ্ছে।
ওটা কি ঠাকুর পুজো করেছে?
আসো বসো।
তোমাদের কি ঠাকুর পুজো করে গো এটা?
ষষ্ঠী ঠাকুর। ষষ্ঠী ঠাকুর।
ষষ্ঠী ঠাকুর এটা পুজো, হ্যাঁ ষষ্ঠী ঠাকুর।
ওই কিসের উপরে বসানো না? বাঘ নাকি সিংহ? দেখি ভিতরে আসো, দেখি সরে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিসের উপরে বসানো?
ও তো খেয়ে নি, তারপর স্যান্ডির সাথে খেলবে।
না না সেটা না,
মানে ওনার বাহন কি, ওনার কিসের উপর বসে আছে তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই পেঁচা।
ওটা কি পেঁচা নাকি? পেঁচার উপরে, পেঁচার উপরে।
হ্যাঁ একটাতেই মা, মা নেই প্রসাদ নে।
প্রসাদ দাও, আর একটা প্রসাদ দাও।
না না একটাই
হ্যাঁ
কি অসুবিধা না?
না না,
না হতো না,
আমার তো তাড়াতাড়ি খাওয়া হয়েছে, সবাই মুখটা নড়ছে, আর এখন আমারটা চুপ থাকবে কেন?
অনেকক্ষণ আগে পুজো হয়ে গেছে সকালের দিকে, আমরা তো এখন আসলাম।
এটা ওটা আমার দিদিমা, মানে আমার মার মা।
প্রসাদ একটাতে নিয়েছি, ভাগযোগ করে খাওয়া, এখন আলাদা আলাদা করে খাওয়া যাবে না।
বাবা।
আমার মা আমার সব।
আর এই যে খেতে বসে এখানে একটা কাণ্ড হয়ে গেছিলো। প্রথমে তো ভাত, ডাল, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছিল, আলু চিপস ছিল ডালের সাথে, এগুলো দিয়ে তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো আমার। আর আজকে আমি আলাদা বসেছিলাম, মেয়ে তো খেয়ে এসেছিলো বাড়িতে, কেন ও খেতে চায় না, সেই আবার খাওয়ানোর জন্য এই করতে হয়, জোর করতে হবে। আমি ঠিক আছে খেয়ে দিয়েই যাক, অসুবিধা নেই। তো ওকে খাইয়ে নিয়ে এসেছিলাম, তাই ওর ঝামেলা ছিল না, ও খেলা করছিলো বন্ধুর সাথে নিচে। আমি বদ্দি জেঠি আর সোনা বসেছিলো ওইদিকে, সোনাই আর বদ্দি একসাথে বসেছিলো, আমি এদিকে বসেছিলাম। আর সব দিয়ে তো খেলাম। দিয়ে পরে যখন মাংস এসেছে তখন আমি দেখেই বুঝতে পেরে গেছিলাম যে ওটা মটন ছিল, আর মটন তো আমি খাই না, তাই জন্য বলছে কি যে আমি খাবো না, আর মটনই করেছিল। তো যখন আমি বললাম যে মটন খাই না, তখন আবার ওই আলাদা করে চিকেন করেছিল, তো সেটা আবার নিয়ে এসে দিল চিকেনটা। কিন্তু এমনি সবার জন্য ভেবেছিল মটনই, মানে একবারে মটনই করেছিল, এই চিকেন হয়তো কয়েকজনের জন্য করেছিল। তো আমি যে খাই না সেইটা ও জানে না, সেই জন্য আর আনা হয়নি। তো আমি বললাম যে মটন খাই না, তারপর আবার চিকেনটা নিয়ে এসে দিল। কি অবস্থা, এই হচ্ছে সমস্যা, মটন খাই না দেখে। তো যাই হোক, মটন এই মাংস না হলেও কোনো অসুবিধা হতো না, ডাল দিয়ে চিপস দিয়ে খাওয়া হয়ে যেত। কেন আমার বেশিরভাগটা ডাল আর চিপস বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে আর বেশি ভাত খেতেও পারতাম না, অল্প একটুখানি খেয়েছি। তারপরে সবাই খাওয়া দাওয়া করছিলো, দিয়ে আমি বসেছিলাম, দিয়ে আবার চিকেনটা দিয়ে গেলো, তারপর আবার এই খেলাম।
হ্যাঁ বলো, কাকে? ঠিক, তুমি কোথায় আছো এখন?
আজকেও বদ্দিরা গেছিলো হসপিটালে মেজদির কাছে, হয় ছুটি এখন হবে না, ওই কার্ডের প্রবলেম চলছে স্বাস্থ্যসাথী কার্ডে, ওটা অ্যাপ্রুভ হতে হতে 48 ঘন্টা, ওই ছুটি হতে, তো এখনও দুদিন, মানে 48 ঘন্টা পর ওই মঙ্গলবার কিংবা বুধবার ছুটি হবে, তার আগে না।
দেখে দিলে
তো আজকে ভালো করে বুঝিয়ে দিয়েছে, এই ব্যাপার হয়েছে, তো ওই জন্য এখন একটু ঠিক আছে মেজদি।
এখনই ফোন করবে।
আজকে হসপিটালে বদ্দি গেছিলো, বদ্দি দিদি গেছিলো, আর ওই ভাই এসছে, ভাই গেছিলো, তো দেখে চলে এসছে, এই এসছে এখন চাটা খাবে সব।
বন্ধুরা এই যে এখন তখন আমি বায়না করছিলাম, এখন দিদুন বাড়ি দাদু নিয়ে যাচ্ছে, দিদুন বাড়ি দাদু নিয়ে যাচ্ছে, খেলা করবে বলে তাই জন্য নিয়ে যাচ্ছে।
দিদুন বাড়ি যাবে করে বায়না করছিল, তো আজকে আর আমি যাবো না, তাই বাবাকে ফোন করেছি যে আসো নিয়ে যাবে, তো আসছে, তো নিয়ে যাবে। এখন যাক একটু ঘুরে আসুক, খেলা করুক, আবার তো কালকে থেকে স্কুল পড়া শুরু হয়ে যাবে। ছাতাটা নে, ছাতাটা।
কেন কেন এখন কেন? সকালবেলা কথা বলছি না দাদুর সাথে, এখন কেন? কাকু এখন নিয়ে চলো, তুমি আমাকে নিয়ে চলো।
না না, আমার একটা দিদন, হ্যাঁ চলো।
টাটা মা। কি করতাছিস তুই?
আসে না বাকি আমি এখানে এসে তোমার
এই
পাগলি বুড়ি।
খুশি কত দেখেছি আমি দিয়ে আসে,
আজ জামাটা খুলে দে মা।
ঘেমে গেছে বাবা।
টানতে টানতে নিয়ে এসে আমি ঠিক করছি।
তাহলে দিদুন থাকুক আজকে।
মাম্মা মাম্মা, আজকে আমি দিদিন একটা ফুচকা খেয়েছে, একটা আমি খেয়েছি, আর একটা চিনচা খেয়েছি, আর একটা দুটো লজেন্স খেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালোই কাজ।
লুকাবা না তোমরা কাকি, তোমরা যদি লুকাতে চাও পারবা না, যে খাবে সেই বলে দেবে।
এই একটা লজেন্স খেয়েছে তো আমি বলছি একটা ফুচকা খা, তো একটা ফুচকা খেলো, আমি খেলাম দুটো, উনি খেলো একটা, টোটাল তিনটা ফুচকা দিচ্ছিলাম না তো।
এটা মামা দেখে দেখ, এটা দিতে দেবে।
এনেছে আশা করে ওর জন্য এনেছে একটা, ও তো ঝোলমোল খায় না, শুধু
না না, এখন আবার জলদিও খায়।
না, ও ঝোল খায় না, নরম খায়।
না না, ঝোল দিয়ে খাবো দেখো নরম করে।
ভিজে নরম করে খায়,
কি এখন বাজে রাত্রি 9টা।
আলু দিয়া খায় না।
গিয়েছিল বাবার সাথে, আর মাকে টানতে টানতে নিয়ে এসেছে যে মা দিয়ে আসবে, দিয়ে ধরে ধরে টানতে টানতে নিয়ে এসেছে।
ও দাদু কয় কি, দাদুকে বলবি না। ও কাকি না, আমার মা তো
ধরো কোনো জিনিস ধরো আমরা খাচ্ছি, আমি কাকি রয়েছে খাবে বলে, ধরো মা ফায় খাবে না, ধরো ভাই আর কাকি রয়েছে।
সে আবার মা আসলো দিতে। এখন দিদুনকে তাহলে টাটা করে দাও।
আসে না কেন?
বাথরুমের ব্রাশটা দেখি।
আছে কোথাও একটা। এই দিদুন যাবে না, দিদুনের
তুমি ঘেমে গেছো, হ্যাঁ কালকে আসবো।
সত্যি সত্যি।
ঘরে ভাজা
না না, ওই যে ভাই এসছে, বেরিয়েছিল, পকোড়া নিয়ে এসছে। খাও, তোমাকে দিয়েছি, তুমি খাও, রাখো এখানে। ছোট ছোট চিকেন পকোড়া।
এখন সবাই খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। ওদিকে কাকি ছিল দিদিদের বাড়িতে, তো এই একটু আগে আসলো আর খেয়ে ওই বাড়ি থেকে খেয়েই এসে এখানে খাবে না। আমরা এখন সব খাওয়া দাওয়া করতে বসবো। আর এদিকে যে ওই দাদাটা এসে তার সাথে সবাই এখন গল্প গুজব করছে। আর কাকি এখানে ঘুমিয়ে পড়েছে, তার কারণ হচ্ছে ভোরবেলায় উঠবে তো কালকে বাড়ি চলে যাবে, তো ওই জন্য তাদের শুয়ে পড়েছে। আর এখানে মা ভাত বাড়ছে, আমরা এখন সব খাওয়া দাওয়া করবো। আর বদ্দি ওখানে ডিমের অমলেট করছে, দিয়ে তারপর সব খাওয়া দাওয়া করতে বসবো।
চলো খাওয়া দাওয়া করি আর ব্লগটা শেষ করি। তো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, টাটা।